कुछ खो कर पाना है, कुछ पाकर खोना है, जीवन का मतलब है आना और जाना है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। সামনে তুমি এলে খুশিতে মন দোলে, আজকে পূর্ণ হলো আশা, এই তো ভালোবাসা, এই তো ভালোবাসা। ও মন যে করে বায়না।
हमने आज तो कला का साथ सूजी मिलकर पीठा बनाया।
আর क्या बनाया?
कलार बड़ा बहुत अच्छा हुआ। एक खाओ मेरा बेटा, मेरा सोना लाडली बेटा, खाओ बाबा।
আর এখানেই শুটিং হয়েছিল কিসকা হ্যায় ये তুঝকো ইন্তজার Main Hoo Naa, Main Hoo Naa সিনেমার।
আর আপনারা কারা কারা এই বড়া ভালো খান কমেন্ট করে জানাবেন, গাদাল পাতার বড়া। হাই ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন আপনাদের একটা সারপ্রাইজ দেব। সারপ্রাইজটা এক্ষুনি ঘর থেকে বেরোবে। ওই দেখুন গামছা কে রাখে ওইখানে, গামছা কিন্তু আমরা কেউ রাখি না। ওই দেখুন কে রাখে গামছা। এই যে হচ্ছে আমাদের সারপ্রাইজ দিলাম সকালবেলায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
আজকে সকালে এখনো বাড়িতে আছে, যায়নি এখনো, কিন্তু চলে যাবে একটু পরে, তাই তো?
হ্যাঁ,
আর এখন আমরা খাবো গ্রিন টি।
এখন গ্রিন টি। আজকে সকালবেলা মাংস আনতে বলেছিলাম তো, তাই বাবাই সকালে মাংস নিয়ে এসছে, মা মাংস রান্না করছে।
তাই তুমি খুশি মাংস খাওয়ার জন্য?
হ্যাঁ, ও পিঠের মধ্যে ব্যথা হয়ে আছে, একটু পাড়ি দিও তো।
ওই বাবা, পিঠে পাড়িয়ে দেবো? ঠিক আছে, বেশি জোরে জোরে পাড়িয়ে দেবো।
দেখে নিয়ে আসো যে মা কি করে, দেখাও।
আমাদের আজকে রান্না হবে কি কি চলুন দেখাই। এটার মধ্যে হচ্ছে ডালের শাক, পাট শাক দিয়ে, আর এটা হচ্ছে লতি, আর হবে মাংস, চিকেন মাংসটা মশলা মাখিয়ে রেখেছে।
রেডি হয়ে গেছে আমাদের সুন্দর গ্রিন টি।
ফার্স্ট ফ্লাশের,
হ্যাঁ,
প্রত্যেক দিনই দেখাই ফার্স্ট ফ্লাশের গ্রিন টি।
প্রত্যেকদিন।
সত্যি সত্যি পাতাগুলো যখন বড় হয় না দেখতে খুব সুন্দর লাগে তো।
সরু থাকে, দেওয়ার পর এরকম বড় বড় পাতা হয়ে যায়। আর কালার কিন্তু বেশি হয় না, একেবারে হালকা একটা হলুদ, হালকা হালকা হলুদ হলুদ রং, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হালকা একটা কালার হয়,
আমাদের এখন আমরা টেস্টের জন্য খাই না, আমরা এখন উপকারের জন্য খাই।
হ্যাঁ, টেস্টি চা খেতে হলে কফি খাওয়াই ভালো, তাই না?
কফি আমি খাই না, টেস্টি খেতে হলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া ভালো, থামস আপ।
আর এই যে এটা হলো আমার সোনা বাবাটার অপারেশনের জিনিস।
আরেকটা অপারেশনের কিছু কিনে দিলাম।
হ্যাঁ, এটা দিয়ে যে হাত দেখিয়েছিলা, এই যে এর হাত কেটে অপারেশন করে, হাত কেটে অপারেশন করে, এইটার পা কেটে অপারেশন করে,
ভিডিওতে আছে তো পা, এই দেখো এই জায়গা অপারেশন করা হয়েছে, এইখানে করেছে।
এই যে এখানে কেটে অপারেশন করেছে, কেটে অপারেশন করেছে, সেলাই কিভাবে করলো বাবা।
সেলাই নিজে নিজেই করে, এত সুন্দর সেলাই করতে পারে। দেখো এই যে,
পায়ের তলাও কেটে অপারেশন করেছে, পিঠ অপারেশন করেছে।
এই যে আজকে নাকি হার্ট অপারেশন করবে।
ও আজকে হার্ট অপারেশন করবে। এটা পাশাংজি দিয়েছিল নিসারকে বার্থডেতে। এটার নাম হলো পাহাড়ি থর, নেপালি থর, নেপালি থর, পাহাড়ি থর। আজকে তোমার অবস্থা খারাপ, হার্ট অপারেশন হতে যাচ্ছে। চা হয়ে গেছে, চলে আসো। এই যে মা, সকালবেলায় কি করছো মা?
এই যে পেঁয়াজ কাটছি, মাংস।
পেঁয়াজ কাটছো, রসুন কাটলা দেখলাম, মাংসের পেঁয়াজ হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ভালো করে রান্না করো তো মাংস।
দেখি কতটা ভালো হয়।
কচুর লতি হবে নাকি?
হ্যাঁ,
বাহ ভাই, চা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
খাওয়া যাবে না মনে হয় না।
আর এটা হচ্ছে কাদাল পাতার বড়া। কাদাল পাতার কি যেন বলে আরেকটা, পাক পাতা না,
গন্ধবাদালের পাতা,
গন্ধ পাতার পাতা। এইটা দিয়ে বড়া হবে।
গাদাল পাতাই বলে,
আর এই বড়াটা নিসার্গ আর নিসার্গের বাবা খুব ভালো খায়, ব্ল্যাক বড়া বলে।
খুব ভালো খায়,
বড়াটা ভাজার পরে কিন্তু কালো হয়ে যায়।
কালো রং হয়। হ্যাঁ,
হ্যাঁ, আর আপনারা কারা কারা এই বড়া ভালো খান কমেন্ট করে জানাবেন। গাদাল পাতার বড়া।
চালের গুঁড়ো দেবো ওর মধ্যে এখন।
তাহলেই হয়ে যাবে।
আর এটা হলো মাংসের আলু ভেজে নিলাম।
কি কি রান্না করবা বলো?
রান্না করলাম পাটের শাক দিয়ে, ডাল দিয়ে পাটের শাক করেছি, কচুরলতি করেছি, আর মাংস করব, আর ওই বড়া করবো, আর ইঁচড় আছে অনেকটা, ইঁচড়ও করে ফেলতে পারে, কেটে করবো।
কাটা আছে?
চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে ফ্রিজে, রুই মাছ রয়েছে। আজকে মাংস করবো বলে মাছ আর করবো না, চিংড়ি মাছ আর ইঁচড় একটু করবো।
ঠিক আছে।
কেটে দিলে তো ভালোই হয়।
এই যে বড় একটা আস্ত তোমার কাঁঠালের আঠা নিয়ে নিয়েছো।
বাড়ির গাছের কাঁঠাল,
বড় একটা কাস্ত
কাঁঠালের কি বলবো, ভুল ভালো কথা,
আঠালের কাঁঠা। এই যে কাঁঠাল, অর্ধেক কাঁঠাল, এই যে হোয়াইট স্ক্রিনে দেখাচ্ছি, কাঁঠাল কাটছে।
অর্ধেক কাটা হয়ে গেছে।
এই কাঁঠালের আঠাগুলো মুখে মাখলে না মুখের গ্লো তোমার 10 গুণ বৃদ্ধি পাবে।
তুমি তাহলে তোমার আরো ভালো।
এই যে কাটার পর একদম জ্যান্ত কাঁঠাল কাটার পর এই দেখুন, এই যে কাঁঠালটা, এটা 5 মিনিট আগে কাটা হয়েছিল আর এগুলো এখন কাটা হচ্ছে, কত সুন্দর ডিফারেন্স দেখুন। আর এই কাঁঠালের আঠাগুলো যদি মুখে মাখো প্রত্যেকদিন, তাহলে তোমার মুখের যত দাগ আছে সেগুলো সব চলে যাবে, আর হলো মুখে গ্লো বাড়বে। আপনারাও কাঁঠালের আঠা মুখে মাখতে পারেন প্রত্যেকে। আর সব থেকে ভালো কি বলতো, কাঁঠালের আঠা যদি চুলে মাখো না, তাহলে তোমার চুলগুলোও কিন্তু ভালো হবে।
ঠিক আছে, আগে তুমি মাখো।
হুম,
জ্বর তৈরি করার ইচ্ছা থাকলে পরে, জ্বর যদি কেউ বানাতে চায়, সাধু হতে চায়, তাহলে কাঁঠালের আটা মাখো, সাধু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের আঠা মাখার পর শ্যাম্পু মাখলেও উঠবে না।
কালকে একটা দেখলাম, একটা বাইকে করে যাচ্ছে একজন, না এত মোটা, এত মোটা জটা পিছনে, ছেলে মানুষ, হেলমেট পরা, দুটো জটার লেজ ছিল,
হ্যাঁ, এলিয়ান।
হ্যাঁ, কোমর পর্যন্ত জটা।
হ্যাঁ, এই যে কাঁঠাল, বাড়ির কাঁঠাল এগুলো কিন্তু
আজকে হবে আমাদের ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, মাংস আর ডালের শাক হয়ে গেছে।
ইঁচড় দিয়ে চিংড়ি আর মাছ, এই মাংস। আর আমি এখন তাড়াতাড়ি খেয়ে নেব। আপনারা কিন্তু ভুলেও কিন্তু কাঁঠালের আঠা, এই মানে ইঁচড়ের আঠা, এগুলো কিন্তু চুলে মুখে মাখবেন না।
একটু আগে মাখতে বললাম।
ওটা তো এমনি যোগ করে বললাম, দেখা গেল সত্যি সত্যি মেখে দিল কিছু কিছু।
হ্যাঁ সবাই তো বলো,
না, তোমার মতন তো কিছু থাকতেও পারে।
তোমার এইবার লাগিয়ে দেবো আটটা এখান থেকে।
ঠিক আছে, তাহলে তুমি কাঁঠালের আঠা কাটো, এই মানে ইঁচড়ের আঠা বের করো।
ফোন নিয়েছো?
হ্যাঁ নিয়েছি দুটো।
দুটোই? মানি ব্যাগ?
মানি ব্যাগ নিনি, মানি ব্যাগ দাও, মানি ব্যাগ দাও।
এই তো এরকম কাজই করে। ধরো এটা ধরো, এই নাও, টাকা আছে নাকি দেখো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে
টাটা টাটা।
যাও।
বন্ধুরা, আজকে একটু সময় পেলাম, আর আমাদের অবজারভার স্যার একটু রেস্ট নিচ্ছেন, আর আমরা এখন একটু যাব কোথায় ভাই?
Patient tiger हिल, इसके बारे में दो पार्ट पता चला।
টাইগার হিল। না না, একটু টাইগার হিলে যাব। চলুন আপনাদের একটু টাইগার হিল থেকে ঘুরে নিয়ে আসি
डिस्क्लोज करेंगे बाद में। एक सस्पेंस है हमारे टीम में, एक को सस्पेंस है।
আমরা একটু। হ্যাঁ
दो बात पता चला। दो बात पता चला,
আর এই যে আমাদের সামনেন ভাই, সামনেন ভাই খুব ভালো ছেলে।
वो भी रिलायबल सोर्स से पता चला।
সামনেন আমাকে বলেছে স্যার 1 মাস পর্যন্ত আমাকে প্লিজ বকবেন না।
सर सर प्लीज
হ্যাঁ, বকবেন না বলেছেন, ওইটাই মানে डांटने वाला बोला सर मुझे डांटेंगे थोड़ा थोड़ा लेकिन ज़्यादा नहीं डांटिएगा।
वो तो एक महीने बाद बोलेंगे। 6 मास रहेगा बोल रहा है, प्यार बहुत करेंगे।
हाँ, इसलिए भाई को। ओहो, আমরা সব রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি আমরা টাইগার হিল। আমরা টাইগার হিল যাচ্ছি।
बोलो छुट्टी पूरे है यार।
আর এই যে আমাদের টাইগার শেরাফ, আর ওই যে আমাদের জ্যাকি চ্যাং 2।
चाबी दिनु ल, चाबी छ त सेन्ट पल।
ভাই কোথায় এসেছি? সেন্ট পল স্কুলে। সেন্ট পল স্কুলে যাওয়ার কথা ছিল টাইগার হিল, পৌঁছে গেলাম সেন্ট পল। এই যে সেন্ট পল স্কুল, এই যে সেন্ট পল স্কুল, এইখানেই শুটিং হয়েছিল। কিসকা হ্যায় ইয়ে তুঝকো ইন্তজার Main Hoo Naa. এই যেখানে ক্রিকেট খেলছে, আর এখানেই শুটিং হয়েছিল কিসকা হ্যায় ইয়ে তুঝকো ইন্তজার Main Hoo Naa, Main Hoo Naa সিনেমার। সেন্ট পলের চেয়ে নর্থ পয়েন্ট স্কুলটা সুন্দর বেশি দেখতে। এই যে সেন্ট পলের স্কুলের রাস্তার ভিতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, দেখার মতন কিছু ছিল না তাই। আর এই যে আমরা সবাই আছি এখানে, হ্যাঁ আমাদের গ্রুপ আছে। জলাপাহাড় ক্যান্টনমেন্ট, সেন্ট পল স্কুলের গেট, তার পাশ দিয়ে আছে জলাপাহাড় ক্যান্টনমেন্ট। ওরা চলে গেছে, আমি এদিকে যাচ্ছি। দেখি সামনে বললো এদিকে নাকি খুব পরিষ্কার সুন্দর রাস্তা, দেখা যাক একটু। এই যে,
इँटामा पनि चुना र उयोहरू लाउनुपर्छ अलपट।
আর এখানে ললিতজি আমাদের বোঝাচ্ছে, ললিতজি কারণ আগে ডিফেন্সে ছিল, মিলিটারিতে চাকরি করতো, তারপরে পুলিশেও 6 বছর করেছে।
यो पनि ट्रेनिङै हो।
Indian army for Indians. সুন্দর পরিষ্কার জায়গা, ভাই বলেছিল একটা নোংরাও পাওয়া যাবে না।
वो तो नोंगरा करने वाला है।
হ্যাঁ ভাই, নোংরা মাত কিজিয়ে, নোংরা মাত কিজিয়ে ভাই।
भाई नंगा करने के लिए भाई थोड़ा वो स्मार्ट हो।
আর আমরা খুব তাড়াতাড়ি ভাইকে কি দেবো ভাই?
नहीं, डॉक्टर ने बोला इसको वॉक कराने के लिए, इसलिए हम आ रहे हैं वॉक कराने के लिए।
নেই, বিয়ে করাবো। বিয়ে নেই করেঙ্গে, ঠিক হ্যাঁ ভাই খুব তাড়াতাড়ি বিয়ে করবে।
उनका फिजिकल एक्टिविटी थोड़ा कम है।
একটা মেয়ে দরকার।
नहीं सर, ऐसा मत।
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ ভাই, একটা মেয়ে না দুটো মেয়ে দরকার,
ভালো মেয়ে পাইলে, ভালো মেয়ে পাইলে।
ভালো মেয়ে পাইলে।
सब बाइक आ रहा है आपको।
এই যে আমরা এবার এই ক্যান্টনমেন্টের রাস্তা দিয়ে নিচে নামছি। আর সামনে সারাদিন সামনে পেছনে সবাই লাগে, জিসকে কো তিসকে কো কি কি বলে সারাদিন থেকে।
पतञ्जलिको पनि पाउनु पर्ने,
ভাই ক্যা বলা জিসকে কো তিসকে কো, উসকা মিনিং ক্যা হ্যায়?
पतञ्जलिको पनि पाउनु पर्ने।
पतञ्जलि त डल्लै त अन्त यहाँको दबाईहरू लगेर हो र
ও উসকা মিনিং হ্যায় মানে ওর মানে হলো ভাইয়ের সাথে সবাই মজাক করে। ওই যা চলে আসো ভাই, এই ভাই আমার ফেভারিট ভাই, প্রিয় ভাই। ভাইকে সবাই আপনারা একটু লাভ রিয়াক্ট করে দেবেন,
सही सब मत बोल देना।
ঠিক আছে? ভাইকে সবাই আপনারা হেট রিয়াক্ট করে দিয়েন, তাই তো ভাই? যেতে যেতে রাস্তার ধারে পাওয়া গেল একটা ভুট্টা, ভুট্টা। আর এই যে সামনের ভুট্টা খাচ্ছে, আর সামনের মাথায় পাখিতে হেগে দিয়েছে, ওটাই পরিষ্কার করছে দুজনে মিলে। কত ভালোবাসে দেখুন। আমাদের ভুক্কারদের সব খিদে লেগে গেছে, আমি কিন্তু খাই না রাস্তায় পুরানো। এখন ছবি তোলার পোস্ট চলছে। অর্পণজি বললো, অর্পণজি মানে ছবি তুলবে। हो गया, अभी उस साइड में आप जाइए, आप ज्यादा लंबा है, आप ज्यादा लंबा है।
गरिराख्छ गरिराख्छ गरिराख्छ।
फिर चश्मा पहन के।
तुम बैक में जाओ, बैकग्राउंड बैकग्राउंड में जाओ।
इतना लंबा अभी होता कैसे है भाई? इतना लंबा अभी होता कैसे है भाई?
বন্ধুরা, কত বড় মৌমাছি, পাহাড়ি মৌমাছি যে এত বড় হয় আমার জানা ছিল না। দেখুন কত বড় মৌমাছি, আরে বাবা কত বড় মৌমাছি।
त्यहीँ छ, उसले डाइरेक्टली
সামনেন ভাই, যেই মৌমাছিটা দেখলেন ওই মৌমাছিটা না সামনেন ভাই ঠোঁটের উপরে কামড়ে দিয়েছে, ঠোঁট ফুলে আছে। দেখি ভাই, দেখি ইধার পে দেখো না ভাই, ইধার পে দেখো, ওই ঠোঁটটা ফুলে আছে। ভাই মধুমক্ষী ने काट दिया तुमको, भाई को थोड़ा गुस्सा लगा। দেখুন ডিআরসি কার পার্কিং, এখানে প্রচুর গাড়ি থাকে। আর আমরা এখন একটু রিলায়েন্সে যাচ্ছি।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সেই সকালে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি। দুপুরবেলা অনেকক্ষণ শুয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপর নিসারকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে তারপরে এখন আবার ভিডিওটা শুরু করলাম। আর আপনার দাদাভাই এখনও অফিস থেকে আসেনি। আর আমার ঠোঁটের এইখানটা ফেটে গেছে, তাই কেমন হয়ে গেছে। আরও ওই যে চলে এসেছে আমাদের কমলা সুন্দরী। কমলা সুন্দরী গুটখা খেতে গেছিল মনে হয়। গুটখা খানে के लिए गए थे?
नहीं।
कहाँ गए थे? গুটখা খাওয়ার জন্যই গেছিল, মিথ্যা কথা বলে, এখন আর সত্যি কথা বলে না। গুটখা খেতে গেছিল কমলা ভ্যান। চলুন দেখি কমলা ভ্যান কি করছে ওই ঘরে।
टुमलेट चाहिए? टुमलेट
कितना करके?
50 का एक।
50 का एक?
हाँ, 100 में 3 दे दूंगी, लेकिन आपको लगने से।
100 में 3। ठीक है, ले लूंगी, पूरा ले लूंगी।
ठीक है, कितना 100 का है देखना पड़ेगा, गिन कर आती हूँ बाहर जाकर।
ठीक है ठीक है।
বলছি কি কোনো দোকানদারকে দিয়ে দিও।
এই যে কমলা বেন বসে বসে গেম খেলছে,
আমার সোনা বাচ্চা কই রে?
আর এই যে কে এসে গেছে
হ্যালো বন্ধুরা, চলে এসেছি। আর আপনারা তো দেখতেই পেলেন বাইরে কি করেছিলাম একটু, সেটাও দেখতে পেলেন।
আবার যাও। কি কি খেয়েছিলে? কিছু?
না, খাওয়া দাওয়ার ভিডিও করিনি কিছু, কোথায় গেছিলাম একটু ভিডিও করা আছে, দেখে নিন কি করলাম, কোথায় গেছিলাম।
তাহলে কি করছিলে?
বাবা আমার সোনা বাচ্চা,
আর নিসার বসে শুয়ে শুয়ে কি করছে? ওরম করে তাকাচ্ছিস কেন?
ও বাবা, তোমার জন্য না একটা জিনিস আমি অর্ডার দিয়েছি, আসো দেখে যাও বাবা।
কি অর্ডার দিয়েছো দেখাও।
দাঁড়াও আগে স্যানিটাইজার দিয়েছি হাতে,
যাও দিয়ে আসো, করোনা নাই এখন।
নিশাকে ভালো করে টানো, তোমার মাথায় তাহলে ঠান্ডা কম লাগবে।
কি অর্ডার দিয়েছো দেখাও।
আসো বাবাকে দেখাবো।
আমি জানি কি। দেখি নিসার্গের মুখটা কেমন হয়।
নিশাকে এটা খুব সুন্দর রং, এটা নতুন কিনছে না বুড়ি?
কবে আসে বলো তো? 3 তারিখে, May 3rd March অ্যারাইভিং।
অনেক আগের।
দেখো কি কি আছে এর মধ্যে, দেখো বাবা কি কি আছে, দাঁড়াও
সুন্দর দেখতে এটা। আরেকটা ছিল স্লেট রং।
কি অর্ডার দিয়েছো
এর মধ্যে কি আছে দেখো তো বাবা, দেখো দেখো এগুলো কি বলো তো, সে বাঁকা করা স্টিচ যেমন থাকে, এই যে জিনিসটা অর্ডার দিয়েছি নিসার্গের জন্য।
দেখাও, কি অর্ডার দিয়েছো? অপারেশন করার জন্য?
না সেলাইগুলো করে তো, এর মধ্যে সেলাই করবে। এটা সিলিকন প্যাড, ওই কাঁচি মাচিগুলো আছে, আর এইভাবে সেলাই করতে হয়। এগুলোর মধ্যে সবগুলো শুয়ে আছে আলাদা আলাদা, আর এই যে এতগুলো জিনিস থাকবে এর মধ্যে।
আর সাথে একটা ব্যাগও দেবে।
দেখি মুখটা।
এই দেখো, এরকম একটা সিলিকনের ই দেবে, চামড়ার মতন যেরকম হয়।
খুশি ডক্টর সাহেব খুশি। এই যে এখন বিনা কারণে সুগার মাপবে নিজের।
নতুন মেশিনটা দোকান থেকে দিয়েছে, গিফট দিয়েছে।
গিফট এত ওষুধ খেলে তো গিফট দেবেই।
এখানে একটা দোকানে আছে, হ্যাঁ, ওই দোকান থেকে সবসময় ওষুধ আনা হয় তো, ওই জন্য গুপ্তা স্টোর্স বলে যেই দোকান আছে, গুপ্তা স্টোর্স থেকে আমাকে বললো যে স্যার आपको एक गिफ्ट देता हूँ, ये लेके जाइए। बोला हमारे घर में तो है। উনি বললো যে আমাদের ওদের 10টা মেশিন দিয়েছিল না 8টা যেন দিয়েছিল গিফট দেওয়ার জন্য, জানি না কাদের জন্য, ওদের দেওয়ার 10টা দিয়েছিল, আমাদের দিয়ে দিল।
যারা বেশি ওষুধ খায় তাদের জন্য, তাদের জন্যই।
অনেক ওষুধ কেনা হয়তো ওদের দোকান থেকে।
এদিকে উঠে নাও, কিন্তু এরা মাল্টি কালারের তো দেখিনি কোথাও
এবার এটাকে এই দেখো, এটাকে এরকম করে দিতে হবে, লাগাতে হবে। লাগালাম, 3-এ আছে, আমি 2-এ করে দিই। এবার স্ট্রিপ বের করতে হবে। এটা মনে হয় এদিকটায় ঢোকাতে হবে।
মনে হয়।
এটা উঠিয়ে তুলে দিই, তুলে এইটা এদিকে না এদিকে জানি না, দিল নিশ্চয়ই ভালো হবে, দেখি।
ভালো। এই কোম্পানিটা ভালো, যেটা রক্ত বের করার মাস্টার।
বাবা রে, কত রক্ত বাইর করলি!
এত রক্ত লাগে না, এটা অনেক সুবিধা। দেখো শুধু তুমি এইখানে ধরবা, এইখানে ধরলা, এই ধরবা, এইখানে একাই এইটুক রক্ত, সামান্য একটু রক্ত লাগলো।
হুম হুম বাহ, একটুখানি দিলেই তো হয়ে গেল।
সামান্য রক্ত। দেখো কত হয়, 108।
108 নাই তোমার সুগার, খাওয়ার পরেও, এত খাওয়ার পরেও 108।
এই যে ব্যথাও লাগলো না একটু।
108 দিবেন না, খাওয়ার দায়ও নাই।
সুগার নাই, তাহলে আবার মিষ্টি খেতে পারবা।
দুইটা পিঠে খাবে।
এবার এটা খুলে নিলাম, খুলে নিলে বন্ধ হয়ে গেল।
বন্ধ করে দাও এবার।
এই ঘরে আসো গো, তুমি শুনছো? তোমার ছেলে এসছে অফিস থেকে সারাদিন পরে।
আর এই যে কমলা বেন বসে আছে, তুমি আসলে চা খাবা তার জন্য বলছে স্যার কখন আসবে, স্যার আসলে একটু চা পাবো।
আছে।
হ্যাঁ, চা খাওয়ার জন্য বসে রয়েছে। কমলা ভ্যান আবার একটু চুচা হয়ে গেছে তো, চুচাকে কে বলতে ঝগড়া নেই, ঝগড়া।
এ কমলা, বিচিয়ালা কলা খাবে নাকি? একটা খাও ওইখান থেকে নিয়ে।
ছোঁচা মানে কি বলো তো?
কমলা ভ্যান ছুচুরে বলে কমলা ভ্যান, নেপালি ভাষায় ছুচাকে বলে হলো ঝগড়াটি। আর ওই ছুচা না কমলা ভ্যান जो खाने के लिए ही करते हैं ना, खाने के मन होता है बहुत, उन लोग हम लोग बंगाली में सूचा बोलते हैं।
भुक्कड़ को उतना भुक्कड़ हूँ मैं नहीं
भुक्कड़ को
ভাত খাবে?
पीऊंगी चाय,
খেয়ে দিয়ে আসবে। আমার ইঁচড় এ কমলা, आज इचोड़ रान्ना करा है, खाओ भात।
नहीं खाऊंगी, भुक्कड़ बना अभी।
ও তোমাকে রুমা বসাক দিদি বলছে একটু হিন্দি কথা বলতে, বলো
क्या बोलूं मैं?
কুছ বলো।
এই ক্যা বলতি তু।
हमने आज तो कला का साथ सूजी मिलकर पीठा बनाया,
আর क्या बनाया?
কলার বড়া বহুত আচ্ছা हुआ। খেয়ে দেখ।
বানাইলে একটা খাবে শিখে এক খাও মেরা বেটা, মেরা সোনা লাডলি বেটা, খাও বাবা।
হিন্দিতে বলো, হিন্দিতে বলো। চা খাবে? চা খাবা না তো? কমলা বেন তো তোমার জন্য চা খাওয়ার জন্য বসে রয়েছে।
খাবে না একটা পিঠা নিতে
তুমি সত্যি সত্যি চা খাবা না?
এখন কি খাচ্ছি কমলা বেহেন? চা খাচ্ছি। আর কমলা বেহেন চাবে, চার সাথে কিন্তু রাম মিশিয়ে নিয়েছে। কি মিশিয়ে নিয়েছে কমলা বেহেন? হ্যাঁ, ব্র্যান্ডি রাম,
3X Ram,
Ram
whisky নাম জানি কয়টা, হুইস্কি, রাম, বাংলা
কি জানি সেদিনকে
বাংলা নেই, নেপালি।
Royal stag.
আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি নিসাকে বই পড়াচ্ছি। মানে নিসাক একাই পড়ছে, আমি সামনে বসে আছি। চলুন দেখাচ্ছি নিসাক কেমন করে বই পড়ছে। নিসাক ব্ল্যাঙ্কেটের উপর বসে সামনে টেবিল রেখে তারপর বই পড়ছে। এরকম করে নিসাক বই পড়ছে, দেয়ালে হেলান দেয় না, ঠান্ডা।
আটা আর বানা মাখাচ্ছে কে? যে
মাখাচ্ছে নিসার্গের মা, তাই তো? আমি রুটি বানাবো, আমরা রাত্রে রুটি খাবো, আর নিসার্গ রুটি খাবে মাংস দিয়ে। মাংস দিয়ে কিন্তু রুটি দারুণ লাগে। আপনাদের কার কার ফেভারিট মাংস দিয়ে রুটি প্লিজ কমেন্ট করে জানাবেন। আর দিয়ে মাংস আমার একটু ভালো লাগে না, রুটি দিয়েই মাংস ভালো লাগে, আর মুড়ি দিয়েও ভালো লাগে মাংস।
তুমি তো বড় দামি লোক, সব ভালো ভালো মাংস দিয়ে, মুড়ি দিয়ে মাংস। বাবাই মুভি দেখে।
ওরে আমার সোনা বাবা, দেখি আমার বাবাটা কই, আমার সোনা বাচ্চা।
রুটি বানানো হয়ে গেছে আর সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার বর আসলো, খাওয়া দাওয়া কমপ্লিট, তাই না বলো? বলো রুটি কেমন খেলাম?
খেলাম, ভালোই খেলাম রুটি।
ফকির মতন বলে আটা মাখাটা যা হয়েছে না।
সামনে তুমি এলে খুশিতে মন দোলে, আজকে পূর্ণ হলো আশা, এই তো ভালোবাসা, এই তো ভালোবাসা। ও মন যে করে বায়না, ডিডিডিডিং ডিডিডিডিডিডিং, ঘরে থাকা যায় না।
আর পারো না?
না, জানি না।
তুমি এইটুকু গান করো জানো মাত্র, এইটুকু গান জানো?
कुछ खो कर पाना है, कुछ पाकर खोना है, जीवन का मतलब है आना और जाना है, एक प्यार का नगमा है।
मौजों की रवानी है जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। তাহলে চলো এবার আমরা ঘরে যাই, নিসারকে শুয়ে দিই।
নিসারকে সকালে স্কুল আছে, নিসারকে এখন ঘুম পাড়িয়ে দেবো।
নিসারকে স্কুলে সকালে আছে।
আর এই যে আমার বড়, আসলে নিসার্গের থেকে এর বেশি ঘুম পেয়ে গেছে, সারাদিন ঘুম পায়নি, সারাদিন অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে।
না না ঘুম পাইনি না।
ঠিক আছে,
আর কালকে খাবো টক ডাল, আম আনতে বলেছি, বাবাই যদি আম পায় নিয়ে আসবে সকালে।
খেয়ে খেয়ে না, খেয়ে খেয়ে আমার ওজন বেড়ে যাচ্ছে, অনেক ওজন বেড়ে গেছে না,
আর হ্যাঁ, হোটেল থেকে খেয়ে আমিও মোটা হয়ে যাচ্ছি।
আমাদের দুজনের ওজন বেড়ে গেছে। এরপরে তোমার ভোটের কাজ শেষ হলে
আমি বললাম যে আমি আম এনে দেবো, মা বলছে যে না সকালবেলায় খাবো। আমি বললাম না আমি নিয়ে আসবো বিকেলে, বলে না সকালবেলায় টক ডাল খাবে, মাও টক ডাল ভালো খায়, তাহলে টক ডাল আমিও ভালো খাবো, কালকে টক ডাল দিয়ে ভাত খাবো।
খেতে ইচ্ছা করছে, কি করবে। আর আর তোমার ভোট শেষ হয়ে গেলে সকালে আবার কিন্তু প্রত্যেকদিন লেবু জল খাবো, একা একা খাওয়া হয় না, এ ঘুম থেকে উঠে চলে যায় অফিসে, প্রত্যেকদিন লেবু জল খাবো।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক, একদম।
আর এক্সারসাইজও করতে হবে বলো, হাঁটতে হবে অনেক।
হুম হুম।
ভোটটা শেষ হয়ে গেলেই আমরা হাঁটবো আর লেবু জল খাবো, তাই না বলো?
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা পেয়েছে, ও স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা পেয়েছে, পাছে সে কোথায় কখনো হারায়, মনটাকে বুকে বেঁধেছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো পলক ফেলো না, সে আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।
ঠিক আছে, অনেক গান শুনিয়ে দিল ঘুমানোর আগে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night. আমি ঘরের থেকে বেরোইনি, লাইট বন্ধ করে চলে গেছে, আমাকে মানুষই মনে করে না। চলুন ঝটপট আসি।
খেতে পায় নাই যদিও, কিছু খাবো না,
এই তুমি ফ্রিজে কি খুঁজছো রাত 11টার সময়?
কিচ্ছু না কিচ্ছু না। চলো ঘুমাচ্ছে, চলো বাবা।
আর তুমি লাইট কেন বন্ধ করলাম?
হুম, কারেন্টের বিল তো আমারই দিতে হয়, লাইট বন্ধ করবো না?
আমি ঘরে ছিলাম না, আমি যেই ঘরে, না না না, আমি যেই ঘরে ছিলাম তুমি কি আর মানুষ মনে করো না?
এই যে এই ঘরের লাইট বন্ধ করে দিলাম।
লাইট বন্ধ করে চলে আসলে কেন?
মানুষ মনে করলে তো লাইট বন্ধ করতাম না, তুমি
জামা টেনে ছেড়ে দেবো
তো মানুষ নয়।
আমি। কি কি
হুম, থাক, বললাম না।
না বলো, সাহস থাকলে বলো।
সাহস তো আছে তো।
তো বলো তুমি কি
তুমি হলো বিটি মানুষ,
মারের কি ভয়।
তুমি হলো বিটি বিটি।